আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এই যে দেখো এখানে একটা ছোট্ট লাউ, লাউটা বেশি বড় না, লাউটা কচি আছে। তো এই লাউটা আমি রান্না করবো আজকে ডাল দিয়ে, আর তোমাদের সাথে শেয়ার করব। আর আমার ভিডিওটি দেখা শুরু করলেই লাইক দিয়ে শুরু করবা, আর ভালো লাগলে এই ভালো লাগলে সুন্দর করে একটি কমেন্ট করবা, আর ভালো না লাগলেও কমেন্ট করতে পারো, সমস্যা নাই। তোমাদের কমেন্টে আমি রাগ হবো না, কারণ খারাপ হইলে একটু ভালো করার চেষ্টা করব। আর আমার ভিডিওটি তোমাদের ভালো লাগলে আমার পাশেই থাকবা। তাহলে আসো, আমি এখন লাউটা কেটে নিব ডাল দিয়ে রান্না করার জন্য। তো এই যে আমি ডাল দিয়ে রান্না করব। আর সবসময় আমার কাছে ছোট লাউ ভালো লাগে, বড় লাউ না। লাউটা একটু ভিতরে দেখবেন একটা দাগি, এই দাগিটা সমস্যা নাই, ফালায় নিতে হইব। কিন্তু দামটা কম রাখে না, দামটা মনে করো পুরাই রাখে। আর লাউ ছিলকাগুলো রাইখা দিব, আরেকদিন ভর্তা বানান যাব। লাউ ছিলকা চিংড়ি মাছ দিয়ে ভর্তা খুবই মজা লাগে। বন্ধুরা আমার ভিডিওটি যদি ফেসবুকের থেকে দেখে থাকো তাহলে ফলো দিয়ে দিবা, আর ইউটিউব থেকে দেখলে লাইক কমেন্ট শেয়ার করবা। তো আমি ছিলকাগুলো রাইখা দিলাম, আরেকদিন ভর্তা বানাবো ছিলকাগুলো দিয়ে, আমার কাছে অনেক ভালো লাগে ছিলকার ভর্তা। এই যে তো তোমরা কে কে লাউ ডাল পছন্দ করো লাউ দিয়ে রান্না করে খাইতে, অবশ্যই কমেন্টে জানাইতে পারো। আর আমার ভিডিওতে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে ক্ষমা দৃষ্টিতে দেখবা। ওই তো আমার লাউগুলো এখন লাউগুলো ধুয়ে নিব ডাল দিয়ে রান্না করার জন্য। জায়গাটা অনেক ছোট, কাজ করতে সমস্যা হয়। লাউটা অনেকই কচি, লাউটা আমি আবার কলের তলে এইভাবে এমনি করে একটু ধুয়ে লমু। ওই যে লাউগুলো ধুয়ে নিছি, আর ওই যেখানে ডাল আছে, পেঁয়াজ, মরিচ, রসুন, ধনে পাতা, আর ওই যে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, পানি, লবণ। তো এই যেদিকে আমি কড়াইটা বসা দিছি, এটার ভিতরেই রান্না করব লাউ ডালটা।
তো আমি এটা দিয়ে দিলাম তেল লাউটা রান্নার। ওই যেদিকে আমি তেল দিয়ে দিছি, তেলটা গরম হয়ে গেছে। তো এখন দিয়ে দেবো পেঁয়াজ। আমি একবারে বাগা দিই বসামু, আর পরে বাগা দিব না। আর এই তো দিয়ে দিব রসুন। তো এটা একটু হালকা ভাজা হয়ে এলে তারপর আমি মশলাটা দিয়ে দিব। ওই তো কষানো হয়ে গেছে। তো আমি হালকা একটু হলুদের গুঁড়াটা দিব। লাউ তরকারি, লাউ ডাল বলো তরকারি বলো, বেশি মশলা দিলে ভালো লাগে না। আর লবণ দেবো একটু, আবার পরে একটু লবণটা পরিমাণ মতন দেখবো। আর এই যে হলুদটা তেলে ভাজা হয়ে গেল, এখন আমি এটার ভিতরে দিয়ে দেবো ডালটা। ডালটা ভাইজা নিমু, এই হলুদের ভিতরে ডালটা ভাইজা নিমু। আর এই তো এখন দিয়ে দিব লাউ। তো আমি লাউটা ডালের সাথে কষাই নিমু আগে একটু। তো বন্ধুরা আমি এখন দিয়ে দিব পানি। তো এই পানিতেই ডালটা আর হইলো লাউটা গইলা আসবো, আর পানি লাগবো না। তো আমি এটাকে এখন ঢেকে দিব। তো এই যে বন্ধুরা দেখো খুব সুন্দরভাবে লাউটাও গইলা গেছে, ডালগুলোও গইলা গেছে। তো আমি আর একটু জাল দিয়ে নিব। আর কাঁচামরিচটা দিয়ে দিছি, কারণ লাউর ভিতরে কাঁচামরিচটা জালটা বাইরে গেলে খুবই ভালো লাগবো। তো আর একটু হইব, এখনও লাউটা একটু শক্ত, আর একটু হইব। আর বাহিরে অনেক জোরে বৃষ্টি। ডালটা হয়ে গেল, এখন আমি এটা ভিতরে ঢেলে ফেলবো। আর আমার এই যে চুলা জ্বলতাছে, চুলার একটু শব্দ, তো শব্দটা পাইলে তোমরা একটু ম্যানেজ করে নিও প্লিজ। এটা কোনো ই না, চুলার এটা শব্দ, একটা চুলা জানি কেমন হয়ে গেছে এই জন্য। আর বন্ধুরা ডালের ভিতরে আমি যেটা শুকনা মরিচ দিয়ে দিলাম, এই শুকনো মরিচটা ডালের ভিতরে দিয়ে খাইতে খুবই ভালো লাগে। তো এই তো হয়ে গেল। তো বন্ধুরা আজকে আমার লাউ ডালটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাইতে ভুলবে না, আর অবশ্যই লাইক করে দিবা। আর এই যে দেখো আমি লাউ ডালটা রান্না করছি, আমার কাছে খুবই ভালো লাগতেছে আর খেতে ইচ্ছা করতেছে, কিন্তু এখন সময় নাই, পরে খাবো। তো তোমরা বলবা। তো তোমরা সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আমার ভিডিওটি আজকে এই পর্যন্ত কি, সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফেজ।